সন্দেশখালী থেকে যাদবপুর অনেকটা দূরত্ব, আপনি এখানে এসে প্রতিবাদ জানাচ্ছেন Bangladesh এ যারা সংখ্যালঘু আক্রান্ত হচ্ছেন তাদের পাশে, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, সন্দেশখালিতে যখন আমাদের মা বোনেদের ওপর, হিন্দু মা বোনেদের ওপরে যখন অত্যাচার হয়েছিল, তখনই কিন্তু কোথা থেকে কোন রাজ্যের থেকে মানুষ প্রতিবাদ করেছিল এই সন্দেশখালির মা বোনের জন্য, সেটা আপনারা দেখেছেন। আর আজকের বাংলাদেশি হিন্দুদের ওপরে আজকের এই ছাত্র আন্দোলন নামে আজকে জঙ্গি হামলা করা হচ্ছে, তার জন্য আজকের আমাদের এই আন্দোলন। সন্দেশখালির থেকে আজকের যাদবপুরের রোডে এসেছি, এটা আমাদের কাছে সামান্য ব্যাপার, এটা আমাদের পশ্চিমবঙ্গের ভেতরে আমরা আসতেই পারি। কিন্তু আজকে বাংলাদেশি যে মানুষগুলো, যে হিন্দু মানুষগুলো আজকে যারা অত্যাচারিত হচ্ছে, যাদের ঘরের সন্তানদেরকে কুপিয়ে মারা হচ্ছে, যাদের ঘর লুট করা হচ্ছে, যাদের ঘরের মা বোনদেরকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করে তাদেরকে কুপিয়ে মেরে দেওয়া হচ্ছে, তাদের পাশে কে দাঁড়াবে? আমাদের মতো হিন্দু মা বোনেরাই তো দাঁড়াবে। তার জন্য আজকের আমাদের এই আন্দোলন, আমরা আজকের এই যাদবপুর এই আজকের এই রাস্তার মাঝে আমাদের এই আন্দোলন আর আগামী দিনেও থাকবে। আমরা চাই যে আজকে সন্দেশখালী যে ঘটনা ঘটেছে, আজকে তার থেকেও বড় ঘটনা আজকে Bangladesh এর হিন্দুদের ওপরে হচ্ছে। আজকে ছাত্র আজকে ছাত্র আন্দোলন নামে আজকের জঙ্গি, আজকের পাকিস্তানের জঙ্গিরা এসে আজকের হিন্দুদের ওপর আক্রমণ করছে। আজকের হিন্দু Bangladesh এ হিন্দু শূন্যতা করার জন্য আজকের এই ওদের আন্দোলন। আমরা চাই যে এই হিন্দুদের পাশে আমরা থাকবো, আর ছিলাম আর তাদের পাশে থাকবো, কারণ আমরা হিন্দুরা এক পরিবার মনে করি আমরা। আর এই হিন্দুদের ওপরে যে অত্যাচার করা হচ্ছে তার জন্য আমরা সনাতনী ধর্মকে আমরা সম্মান জানাই আর সম্মান জানাবো আগামী দিনেও। আর যে মুসলমান ভাইয়েরা আজকে নাটক করছে, আজকে মন্দিরের বাইরে, হিন্দু মন্দিরের বাইরে যে বিনা অস্ত্রে তারা পাহারা দিচ্ছে, ওই হিন্দু মা বোনদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তাদের পাশে থাকতে পারছে না। তাদের একটা মা বোনকে রক্ষা করে দেখাক, তারা একটা মা বোনকে রক্ষা করে দেখাক, তাহলে আমরা বিশ্বাস করব যে মুসলমানেরাও হিন্দু মা বোনের পাশে আছে। আজকে এই আন্দোলন করে আজকের আন্দোলন করে আজকে যেই হিন্দুদেরকে ব্যবহার করেছে, এখন ছাত্র আন্দোলন বলছে, সেই ছাত্র আন্দোলনে কিছু হিন্দু বোন ভাইয়েরা ওদের সঙ্গ দিয়েছিল, তাদেরকেও কি ছাড়েছে? তাদেরকেও কুপাচ্ছে, তাদেরকেও কুপাচ্ছে, তাদেরকে শুধু ব্যবহার করেছে, তাদের ব্যবহার করেছে, তাদের যেই ব্যবহার করা হয়ে গেছে তাদেরকে কুপিয়ে দেওয়া হচ্ছে। কেন আজকের হিন্দুদের উপরে এত সংঘর্ষ, এত মানে এত আক্রমণ কিসের জন্য? আজকের মুসলমানেরা চাইছে যে আমাদের এই রাজ্যটাকে দখল করার জন্য, Bangladesh টাকেও দখল করে ফেলেছে প্রায়। আর আমরা চাইবো যে আমাদের এই পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে আমি একটাই বার্তা দেবো যে যেটা Bangladesh এ হচ্ছে সেটা আমাদের পশ্চিমবঙ্গে হতে দু সেকেন্ড টাইম লাগবে না, আর এসে গেছে আমাদের গায়ের ওপরে। তাই আমি একটাই কথা বলবো ওনাদের উপলক্ষে যে আমরা একতা হয়ে এই লড়াইটা লড়বো আর আমরা একতা হয়ে থাকবো। আমরা কোনো দিন যেভাবে Bangladesh এ জঙ্গি হামলা হচ্ছে সেই জঙ্গি জঙ্গিদের আমাদের পশ্চিমবঙ্গে ঢুকতে দেবো না। আমরা তার ঢাল হয়ে দাঁড়াতে চাই, আমরা সেই জঙ্গিদের সামনে আমরা ঢাল হয়ে দাঁড়াতে চাই আমাদের হিন্দুত্ব রক্ষা করার জন্য।
এই পশ্চিমবঙ্গে হিন্দু ছিল, হিন্দু থাকবে, মুসলমানদের আমরা কখনোই ঢুকতে দেবো না। আর যে মুসলমানেরা যে মুসলমানেরা মা বোনেদের ওপর অত্যাচার করছে, সেই মুসলমানদেরকে বলছি যে তাদের ঘরে নিশ্চয়ই মা বোন নেই, তাদের মনে মানসিকতা বলে কিছু নেই, তাদের মানসিকতা বলে কিছু নেই। ছাত্র আন্দোলন নামে আজকে জঙ্গিদের ঢুকিয়ে জঙ্গি হামলা করে আজকের হিন্দু মা বোনদেরকে কুপাচ্ছে, হিন্দু মা বোনদেরকে ধর্ষণ করে রাস্তায় ফেলে কুপাচ্ছে। তাই আমি চাই আমাদের যে আন্দোলন আমরা আজকের এই যাদবপুর রোডের ওপরে করছি, সেই আন্দোলন আমরা যতক্ষণ না Bangladesh এর হিন্দুদের যতক্ষণ না সুরক্ষিত দিচ্ছে ততক্ষণ আমরা চালাবো।
রয়েছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গে যারা আসবেন তাদের জন্য কি আপনারা পশ্চিমবঙ্গ সরকারকে বলবেন যে যদি এখানে কেউ এসে থাকেন তাহলে তার পাশে এসে দাঁড়ানোর জন্য?
দেখুন, হিন্দুরা আসলে অবশ্যই হিন্দুদের পাশে আমরা দাঁড়াবো, কেননা আমরা একটা কথা বলেছি, হিন্দুরা হিন্দুদের আমরা হিন্দুরা এক পরিবার। তাই আমরা এই সনাতন ধর্মকে অসম্মান কখনো করিনি আর আগামী দিনেও করবো না। আমরা ওনাদের পাশে অবশ্যই থাকবো। কেননা এরা যে বিপদের মধ্যে আছে, এদের রাতের শেষে যাদের এই আর্তনাদ আমাদের আর মানে আমরা সহ্য করতে পারছি না যে হিন্দুদের ওপরে এত অত্যাচার হচ্ছে, কই একটা মুসলমানের ওপরে তো এরকম অত্যাচার হচ্ছে না। মুসলমানদেরকে দিয়ে হামলা করাচ্ছে, মুসলমানদেরকে দিয়ে মা বোনের ধর্ষণ করাচ্ছে। আজকে দেখুন আপনারা, আজকে Bangladesh এর যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনিও ওনার পদত্যাগ করে উনি আজকের Bangladesh ছেড়েছেন, আজকের Bangladesh ছেড়েছেন কিসের জন্য? একজন এত এতটা এই হ্যাঁ অবশ্যই পনেরো বছর ছিলেন, পনেরো বছর ছিলেন, আর সেই জায়গাটা সেই পনেরো বছর থাকার পরে সেই জায়গাটা আজকের এই বাংলাদেশি মুসলমানেরা আজকে জঙ্গি ঢুকিয়ে সেই প্রধানমন্ত্রীকে আজকে বাধ্য করলো তার প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার জন্য।
পনেরো বছর ক্ষমতায় ছিলেন প্রধানমন্ত্রী।
ধিক্কার জানাই এরকম মুসলমানদেরকে আমরা ধিক্কার জানাই, যারা যারা তাদেরকে আজকে বাঁচার আশ্বাস দিল, যারা যেই প্রধানমন্ত্রী ওদেরকে বসালো, যেই প্রধানমন্ত্রী ওদেরকে বাঁচালো, তাদের উপরে এত অত্যাচার, সেই মুসলমানদেরকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই আমরা।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।